তোমার জীবনে কি হয়েছে না হয়েছে তা আমি দেখতে চাই না। তুমি আগে কেমন ছিলে তাও আমি জানতে চাই না। তবে আমি জানতে চাই তুমি এখন কেমন। আমি চাই না তোমার জীবনে আমি ছাড়া আর কেউ আসুক। সে যদি বেটার অপশনও হয় তাও আমি চাই না। আমি চাই তোমায় জীবনে শুধু আমি থাকি, শুধুমাত্র আমি। আমার জায়গাটা শুধু আমারই থাকুক। একটা সত্য কথা জানো তো, সবাই না বেটার পেয়েও ভালো থাকতে পারে না। তুমিও নিশ্চয়ই বোঝো বিষয়টা। যা কিছু ভালো তার অনেক খারাপ দিক থাকে, যা কিছু পারফেক্ট তাকে অলওয়েজ সহ্য করা যায় না। এটা কিন্তু ধ্রুব সত্য। আমি গর্ব করে বলতে চাই, তোমার মতো একটা মানুষ আমি আমার জীবনে পেয়েছি। আমি যাতে আমার পরিবারকে গর্ব করে বলতে পারি, এই যে তোমরা মানুষটিকে দেখছো, এ না আসলেই অনেক ভালো মানুষ। তুমি আসলেই আমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ। তুমি যদি আমার ওপর বিশ্বাস রেখে একটু ভালোবাসতে পারো আমায়, দেখো আমি সবটা দিয়ে তোমায় ভালোবাসবো। আমি শুধু এটা চাই যে তুমি আমার জীবনে থেকে যাও সারাটা জীবন এমনি করেই, শুধুমাত্র আমার হয়ে। আমি তোমাকে বেটার অপশনের চাইতেও ভালো কিছু হয়ে দেখাতে পারি। হয়তোবা তোমার সেই বেটার অপশন হলাম না, কিন্তু এতটাও খারাপ হব না যে তুমি দিন শেষে আফসোস করবে। তোমায় যত্নে রাখবো এতটুকু বলতে পারি, তোমায় ভালো রাখবো এতটুকু বলতে পারি। তোমায় কোনো কিছুর কষ্ট দেব না, কোনো কিছুতে মানা করব না, তোমাকে পাল্টানোর চেষ্টা করব না। তুমি যেমন, তোমাকে তো সেভাবেই ভালোবেসেছি, আর আমি চাই তুমি এভাবেই কাটিয়ে দাও সারাটা জীবন। তবে হ্যাঁ, তোমার পাশে যে থাকবে সে যেন আমি হই, অন্য কাউকে সহ্য করতে পারবো না জানো। আমি তোমায় বড্ড ভালোবাসি, আমি নিজের চাইতেও অনেক বেশি ভালোবাসি তোমায়। শুধু এতটুকু প্রমিস করতে পারি যে যে ভালোবাসাটা, যে বিশ্বাসটা আমি তোমার ওপর উজাড় করে দিতে চাই, সেটা আর পৃথিবীর কোথাও তুমি খুঁজে পাবে না, কখনো না। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.